নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে একটা ভিন্ডির একটু অন্য রকমের একটা সবজি শেখাবো। তো সবাই হয়তো বানাও এই ধরনের, কিন্তু আমি যেভাবে বানাই সেভাবে বলছি। ভিন্ডিগুলোকে খুব ভালো করে ধুয়ে মুছে নিতে হবে, একটা শুকনো কাপড় দিয়ে মুছে শুকিয়ে নিতে হবে একদম, যাতে কোনো জল জলোভাব না থাকে, তাহলে কিন্তু নালানি হবে ভিন্ডিটা। তো আমি কড়াই তেল নিয়ে নিলাম, অবশ্যই রিফাইন্ড অয়েল নিতে হবে, এতে সর্ষের তেলে করবো না এটা। আর ভিন্ডিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মানে খুব ছোটও নয় খুব বড়ও নয়, আমরা যেভাবে কাটি আর কি বাঙালিরা। আর ফটাফট এটা এক হাতে মোবাইল ধরে আমি ভিডিও করেছি, এটার জন্য আমি কোনো ব্যবস্থা করিনি, তো তাই একটু ভিডিওটা গন্ডগোলের হয়েছে। তো ওই তেলটা গরম হয়ে গেলে সঙ্গে সঙ্গে আধখানা মিডিয়াম পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ আধখানা করে কেটে এমনি রাফলি চপ করে দিয়ে দিলাম। আর একটা তোমরা যেভাবে যেরকম ঝাল খাও সেইভাবে দেবে। আমি একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, চাইলে আরও দিতে পারো। কাঁচা লঙ্কার ঝালটা শরীরের কোনো ক্ষতি করে না, সেজন্য এটা পেস্ট পেস্ট করেও খাওয়া ভালো। এইবার আমি ভিন্ডিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব লাল করে ভাজবো না, হালকা একদম ভেজে নেব। ভিন্ডিগুলো দিয়ে একদম উল্টে পাল্টে বেশ খানিকটা লাল রং ধরা পর্যন্ত এটাকে ভাজতে হবে। দেখো পেঁয়াজটাও লালচে হয়ে এসছে আর ভিন্ডিটাও একটু হালকা লাল রং ধরে গেছে, তো হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেউ ঝাল চাইলে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। আর আমি দিচ্ছি এটা হচ্ছে ইয়ে কিচেন কিং মশলা। তো তোমাদের কাছে যা মশলা আছে, পাওভাজি মশলা হোক, ছোলে মশলা হোক, মিট মশলা, চানা মশলা, যাই মানে সবই যে কোনো একটা অন্যরকম মশলা দিতে হবে। একটা টমেটো টুকরো করে কেটে দিলাম, এটাতে জল পড়বে না। এবার দিলাম আন্দাজ মতো নুন। নুন দেওয়ার পরেই এগুলো জল ছাড়তে শুরু করে, সেই জন্য ভিন্ডিটাকে আগেই একটুখানি ভেজে মানে ওর ভেতরে জলো ভাবটা একটু কমিয়ে নিতে হবে, নইলে এটাকে এটা একদম ল্যাটপাটে হয়ে যাবে, সেজন্য নুনটা পরে দেওয়া হবে। আর যদি তাও মনে হয় ল্যাটপাটে হচ্ছে, একটু বেসন ওপর থেকে ছড়িয়ে দিলেও হয়ে যাবে। এবার এটাকে আমি আঁচ কমিয়ে ঢেকে রান্না করব।
একবার তুলে ওর মধ্যে কসুরি মেথি দিয়ে দিলাম একটু। আবার ঢেকে ঢেকে এটা যতক্ষণ না ভিন্ডিগুলো নরম হচ্ছে, সে ভালো করে সেদ্ধ হচ্ছে আর মশলাগুলোর সাথে মিশে যাচ্ছে, ততক্ষণ এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। এটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর বেশ শুকনো শুকনো আর ফটাফট হয়ে যায়। এর মধ্যে দরকার হলে তোমরা ক্যাপসিকাম দিতে পারো। আমি ক্যাপসিকামের টেস্টটা অতটা পছন্দ করি না, তাই দিইনি। তো ক্যাপসিকাম দিলেও ভালো লাগবে খেতে, যারা পছন্দ করো। আর লাস্টে একদম একটু টমেটো সস, খুব অল্প আর কি, চিনি যেহেতু দিইনি, কিন্তু টমেটো সসটা দিলে এটার টেস্টটা একটু ভালো লাগে খেতে। আমি সস কোনো সবজিতে খুব একটা ইউজ করি না, কিন্তু এইটাতে আমি দিই। তো এই ভিন্ডি সবজিটা করে দেখো, খুব ভালো লাগবে। আর করলে কিনা কেমন লাগলো খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমার পাশে থেকেও লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি খুশি হব। দেখো ভিন্ডিটা একদম মাখা মাখা, একদম সেই মশালেদার ভিন্ডির মতন হয়ে গেছে। তো খুব ভালো হয় খেতে, একবার বানিয়ে অবশ্যই দেখো। আবার দেখা হবে, নমস্কার।